Hello viewers, welcome to my channel Priyoshimukta. আবারও চলে এলাম আপনাদের সাথে একটি নতুন ব্লগ শেয়ার করতে। এটা ছিল আমার রাঙামাটি যাওয়ার একদিনের ট্যুর। এটা মূলত একটি ধর্মীয় কাজে যাচ্ছিলাম। আমরা এখানে অপেক্ষা করছিলাম বাসের জন্য। এই বাসে উঠে গিয়েছি। এটা রাঙামাটি যাওয়ার পর রবীন্দ্রনাথের একটা গান আছে না, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মনও জুড়াইয়ে, দৃশ্যগুলো অনেকটা ওইরকম। যাওয়ার পথে আর্মি আমাদের বাস চেকিং করছিল। চেক করার পর আবারও বাস চলা শুরু হলো। যদি এখনও শুষ্ক মৌসুমের কারণে সব দিকে সবুজের পরিমাণ কম, শুকনো গাছপালার পরিমাণ বেশি। আমরা চলে আসলাম রাঙামাটির রাজবন বিহারে। আমরা যাওয়ার সময় কিছু পানি নিলাম। এই যে এটা হচ্ছে রাজবন বিহার। এটা যাওয়ার পর একটা সেতু পার হতে হয়। এই বিহারটা খুব সুন্দর, অনেক বড়, অনেকক্ষণ পর্যন্ত এটা উঠতে হয়, অনেক বিশাল, খুব সুন্দর, না দেখলে বোঝা যাবে না। অনেক ছোট ছোট ভিক্ষুদের আবাসস্থল রয়েছে এখানে। একটা নহে দূরে নহে খুঁজে কাছে খুঁজিলে পাই, লোভ দ্বেষ মোহ তাকে ঢাকিয়াছে গাই, এরকম একটা লেখা ছিল। লেখাটা অনেক ভালো লাগলো, আপনাদের সাথে দেখালাম। এই যে এটা হচ্ছে মেইন বিহারটা, উপরে দেখেন কত সুন্দর, এটা একটা অনেকটা থাইল্যান্ডের মতো লাগে দেখতে। এই যে আমরা এখানে অষ্টপরিষ্কার দান সহ সঙ্গদান করছিলাম। বন্দনা শেষ করে আমরা পুণ্যরাশি পরলোকগত জ্ঞাতিগণের উদ্দেশ্যে দান করছি। এরপর এখানে ভিক্ষু সংঘ, এখানে এটা হচ্ছে তাদেরকে আমরা আহার দান করছিলাম। এগুলো ছিল বরবটি সিদ্ধ, ভাত আর ডিম, এগুলোই নিয়ে গিয়েছিলাম। এখানে অনেক বৌদ্ধ ভিক্ষু ছিল জানেন, অল্প অল্প করে নেই, চা চামচের মানে চা চামচের মুখে দেখতেই পাচ্ছেন খুব সামান্য। আর যেগুলো ছিল অল্প, এতজন ভিক্ষু শ্রমণকে দান করার পরও আমাদের অল্প স্বয়ং বেঁচে গিয়েছিল। এগুলো একজন মানুষকে দিলাম, উনি ওনাদের স্টোরে রেখেছে। এই যে এরপর আবার আসলাম ওখানে দিয়ে মেইন টেম্পলে। এখানে দেখুন কিছু মাছ, এগুলো হচ্ছে আমি বাজার থেকে কিনে নিয়েছিলাম। মাছগুলো এখন আমরা লেকের মধ্যে ছেড়ে দেব। এটা একটা জীবন দান বলে, আমরা ওদের জীবনটা দান করছি। যেহেতু এটা বাজারে বিক্রি করছে মাছগুলো, যে কিনে নিয়ে কেটে কুটে খেয়ে ফেলার জন্য, তো ওখান থেকে কিনে নিয়ে আমরা প্রাণীগুলো জীবন দান করব।
এই লেকটা দেখুন কি সুন্দর, এমনি দেখলে মনে হয় দেখে থাকতে ইচ্ছে করে, মাঝে মধ্যে ইচ্ছে করে এখানে একটা ঘর তৈরি করে থাকতে। আমি মাছগুলো ছেড়ে দিচ্ছিলাম, আমি আর আমার হাজব্যান্ড মাছগুলো এখানে মানে দিয়েছিলাম। ওরা কিছুক্ষণ পর্যন্ত শিরে ওখানেই ছিল, পরে নিচ থেকে চলে গিয়েছিল। এখানে দুই একটা মাছ না মারা গিয়েছিল বাজার থেকে এখানে কিনে আনতে আনতে। সেদিন কি পরিমাণ গরম পড়েছে মানে বলার মতো না, আরও পাহাড়ি অঞ্চল, গরম আরও বেশি লাগছিল। এটা আমার ননাস হয়, উনিও কিছু মাছ দান করেছিল, মাছের জীবন। তো আমরা সবাই এগুলো করলাম। দুই একটা মাছ যেগুলো মারা গেছে আমরা বলতেছিলাম আসলে চাইলে কারো কি জীবন দেওয়া যায় না, যার আয়ু যতটুকু সে ততটুকু আয়ুই ভোগ করতে পারবে। এই তো আমরা আমাদের কাজ শেষ করে এবার চলে যাচ্ছিলাম। যাওয়ার আগে লেকের একটু ভিউ নিচ্ছিলাম। আমরা সবাই উপরে চলে আসছি। আমরা এখন আবারও মেইন টেম্পলের ওখানে যাব। আমি কিছু মূলত ছবি তুলবো আর কয়েকটা ভিডিও করব। ও আচ্ছা, এটা মেইন টেম্পলের আগে যে বনবিহার, এখানে একটা মমি আছে বনভান্তের, ওই জন্য একটা। এখানে যদিও বা ভিডিও তোলার নিষেধ ছিল, আমরা দূর থেকে অল্প একটু নিয়েছিলাম যতটুকু নিয়ে যেতে পারে। উনি ছিলেন অরহত, অনেক অরহত ভিক্ষু বলা হয় ওনাকে। উনি সাতানব্বই বছর বয়সে মারা যান। ওনাকে ওনার দেহটা মমি করে রাখা হয়েছে। এই না, এটা মূলত চাকমা, চাকমারা এটার মেইন কমিটি, ওরা এটাই রেখেছিল বান্তেকে মমি করে। মনে হয় দাহক্রিয়া করা হবে না, এভাবেই রাখা হবে। এরপর কিছু মোমবাতি জ্বালাচ্ছিলাম। এগুলো এক রকমের সুতো, এখানে মোম থাকে ওইটাই জ্বালাতে হয়। এরপর ধূপকাঠি জ্বালালাম, সকলের জন্য মঙ্গল কামনা করলাম। যারা আমার ভিউয়ার্স আছেন তাদের জন্য অবশ্যই মঙ্গল কামনা, আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের ভালো মনস্কামনাগুলো পূর্ণ হোক। এটা এত সুন্দর যে সবখানেই যেন ছবি তোলা যায়। বাংলাদেশের মধ্যে ছোট্ট একটু বিদেশি বাইপাসে। এই যে এখানে আমরা কয়েকটা ছবি টবি তুললাম, তুলে এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে যাব। তার আগে ওদিকে একটা বুদ্ধিবৃক্ষ ছিল, ওখানেও যাব। সেদিন এত গরম পড়ছিল, মানে হাঁটতে পারছিলাম না, পায়ের নিচে অলমোস্ট ফোসকা পড়ে গিয়েছিল। বাসায় এসে বরফ টরফ দিয়ে অবস্থা খারাপ। এই যে বললাম না একটা বৌদ্ধবৃক্ষ আছে, ওদিক দিয়ে যাচ্ছিলাম।
আমরা সবাই মিলে এখানে অবশ্য জুতা পায়ে হাঁটা গেলেও ওই উপরে <clears throat> বনবিহারের উপরে হাঁটা যেত না, ওখানে খালি পায়ে হাঁটতে হতো। এই তো আমরা চলেছিলাম এখানে। দেখেন এটা প্যাগোডা হবে, খুব সামনে এটা নির্মাণ কাজ চলছে। এটা যখন তৈরি হবে এটা খুবই সুন্দর হবে, আপনাদের সাথে শেয়ার করব। তো যাওয়ার পথে এখানে একটা বিজু মেলা দেখলাম, বিজু সাংগ্রাই। তো এখানে যেহেতু দুপুর টাইম ছিল, অলমোস্ট সাড়ে বারোটা, সব দোকানই বন্ধ ছিল। একটা বিকালের দিকে করে ওপেন হতো সব দোকানগুলো। আমাদের তো শর্ট ট্যুর ছিল, তাই আমরা একটু ঘুরে চলে আসলাম, কিছু তেমন কেনা হয়নি। এখানে দেখুন প্রচুর তরমুজ, একটা অনেক বড় একটা তরমুজ নিয়েছিলাম। এরপর বাসায় আসলাম, বাসায় এসে বেলের শরবত খেলাম। এটা আমার ছোট ননাসের বাড়ি। এই যে চলে যাচ্ছি আবার আমার নিজের। ভালো লাগে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক,
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।
এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।